চাঁদাবাজির মামলা করার জন্য একটা পক্ষ, বিশেষ করে একজন নেতা ওই দলের, সে হলো খোকন, সে এই চেষ্টা করতেছে। ভাইয়েরা আমার, আমি উপজেলা ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, উপজেলা যুব দলের সভাপতি ছিলাম, উপজেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলাম, উপজেলা বিএনপির এখন যুগ্ম আহ্বায়ক। আমি অনার্স মাস্টার্স করা ছেলে, আমার রাজনৈতিক জীবনে কোনো কলঙ্ক নাই। চাঁদাবাজি তো দূরের কথা, কারো কাছে কোনো ঝগড়াও করি না, আমি এই টাইপের একটা লোক। অথচ বাজারে তুচ্ছ ঘটনা, আমাদের গ্রামের এক ছেলের সাথে ঝগড়া হয়েছে, আর একটা বুড়ো ছেলের, তাই নিয়ে মারামারি হয়েছে না কি হয়েছে আমি জানিও না। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে আমার নেতা খন্দকার নাসিরুল ইসলাম সাহেব আসছে, আমি পার্টির অফিসে ওনার সঙ্গে ছিলাম এবং বক্তব্য দিচ্ছিলাম, শুনছি এখানে মারামারি হয়েছে। ভাইয়েরা আমার, মারামারি হয়েছে, আমরা এটা মিটাবো, কি হয়েছে না হয়েছে জানবো। এর আগেই আমার খোকন নেতা, উনি বড় নেতা হয়ে গেছেন দেশের, সে যে আমার নামে চাঁদাবাজির মামলা করে। আরে চাঁদাবাজি তো তুই করিস খোকন, এই খোকন হলো বড় চাঁদাবাজ, এই আলফাডাঙ্গা বাজারে যে চাঁদাবাজি এই খোকন করে।
অবৈধ কমিটি মানি না, মানব না, মানি না, মানব না।
সে তো
অবৈধ কমিটি, খোকনের কমিটি মানি না, মানব না। পরিচালনা কমিটি মানি না, মানব না।
ভাইরা আমার, এরকম পরিস্থিতিতে তারা বাজারের সে আবার দুই দিনের জন্য কি কমিশনার না কি হয়েছে, কয় কি যে পরিচালক বাজার কমিটি বন্ধ করে দাও বাজার, কেন? এদের বিচার হয়েছে চাঁদাবাজদের। এই যে যে কথাবার্তা, এই যে যে ক্ষমতার অপব্যবহার, এই যে দলের ভাবমূর্তি নষ্ট করা, এই একটা ছেলের জন্য এই খোকনের আমরা বহিষ্কার চাই, এই কুখ্যাত সন্ত্রাসী খোকনের বহিষ্কার চাই। ওর কত বড় সাহস, কত বড় কলিজা। আমি আহমদ শিকদার 35 বছরের জায়গায় রাজনীতি করি, কেউ কোনোদিন বলতে পারবে না সে আমার নামে চাঁদাবাজির মামলা দিতে চায়। তাহলে কত বড় খারাপ লোক হইলে এটা করতে পারে, আমার দলের লোক হলে এটা করতে পারে না। শহীদ জিয়ার আদর্শ সৈনিক হলে সে করতে পারে না। এরা শহীদ জিয়ার আদর্শ সৈনিক না। এ হলো করতে হলো কি কি ছাত্রলীগ, বাকশাল ছাত্রলীগ করতো, সেইখান থেকে আমার দলে আসছে, যার কারণে ওর মুখে এই কথা শোভা পায়। যারা আমরা ছাত্র দলের প্রোডাক্ট, যারা ছাত্র দল করে আসছে, বিএনপি করি, তাদের দ্বারা এইসব কথা সম্ভব না, আমাদের দ্বারা খোকনের বিরুদ্ধে বলা সম্ভব না, কিন্তু ও যেহেতু অন্য দলের থেকে আসছে, ওর দ্বারা সম্ভব। তাই ভাইয়েরা, আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য এই চাঁদাবাজকে এই আলফাডাঙ্গা থেকে বিতাড়িত করতে হবে, এই চাঁদাবাজকে এই দলের থেকে বহিষ্কার করতে হবে এবং এই সুষ্ঠুভাবে মানে স্বাভাবিকভাবে এবং আমরা কোনো গ্যাঞ্জাম গোলযোগ ছাড়াই এই দাবি আদায় করব। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।